আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটি সুসংবাদ নিয়ে আসলাম। মালয়েশিয়ায় সাম্প্রতিক একটি নিউজ করেছে আমাদের বিভিন্ন গণমাধ্যমগুলি আমাদের বাংলাদেশ থেকে তারা অনেকগুলি শ্রমিক নেবে। আসলে কথাটা সত্য, অনেক আপনারা যাচাই করে দেখতে পারবেন যে আসলে কিন্তু এই নিউজটা অনেক সত্য, সত্যতা আছে। এবং আপনারা কিভাবে যাবেন, হ্যাঁ আমি আজকে আপনাদেরকে সেই ডিটেলসগুলি বলবো। আর সত্যগুলি যে মালয়েশিয়া সরকার দিয়েছে এটি কিন্তু সবচেয়ে বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে কিন্তু বাংলাদেশ এজেন্সিগুলোর জন্য। তো এই শর্তগুলি বাংলাদেশ এজেন্সি কিন্তু পূরণ করতে হবে। বাংলাদেশ এজেন্সিকে এই শর্তগুলি মেনেই কিন্তু এই লোকগুলি তারা বাংলাদেশের থেকে শ্রমিক তারা মালয়েশিয়া প্রেরণ করতে পারবে। তো শর্তগুলি আপনাদেরকে জানাচ্ছি আমি যে এজেন্সিকে এই শর্ত দিয়েছে। প্রথম শর্ত হচ্ছে তাদেরকে পাঁচ বছরের একটি বৈধ লাইসেন্স থাকতে হবে, পাঁচ বছরের একটি রিক্রুটিং এজেন্সির একটি বৈধ লাইসেন্স থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে তিনটি দেশে, মিনিমাম তিনটি দেশে তাদেরকে তিন হাজার শ্রমিক পাঠাতে হবে। এই রিক্রুটিং রিক্রুটিং এজেন্সির মাধ্যম থেকে, অধীন থেকে তিন হাজার শ্রমিক তিনটি দেশের মধ্যে মিলিয়ে পাঠানো তাদের অভিজ্ঞতা থাকতে হবে। এই ধরনের এই দুইটা শর্তই সবচেয়ে বড়। আরও বিভিন্ন শর্ত দিয়েছে তারা। হ্যাঁ, আগে কোনো মামলা আছে কিনা তাদের নামে, কোনো অবৈধ এই শ্রমিক পাঠিয়ে অবৈধভাবে কোনো মানব পাচারের সাথে জড়িত কিনা, এরকম এজেন্সির কাছে শর্ত দেওয়া। যদি এরকম কোনো কিছু সম্পৃক্ত পায় তাহলে এই এজেন্সির এজেন্সি থেকে কোনো শ্রমিক তারা নিবে না। তো প্রথম শর্ত হচ্ছে তাদেরকে এই পাঁচ বছরের রিক্রুটিং এজেন্সির একটি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং তাদেরকে তিনটি দেশে তিন হাজার শ্রমিক বৈধভাবে পাঠানোর একটি অভিজ্ঞতা থাকতে হবে। এই তিন দুইটি শর্তই মূলত প্রথম বড়। আর পরেরটি হচ্ছে যদি কোনো মানব পাচারের সাথে জড়িত থাকে তাহলে হবে না। এবং এই শর্তগুলি তাদেরকে দিয়েছে এবং এটি চালু হবে এই নভেম্বর দু হাজার পঁচিশ সালের পনেরো তারিখ থেকে কিন্তু এই কার্যক্রমগুলি শুরু হবে। তো আমি আপনাদেরকে আহ্বান করবো, যারা আপনারা শ্রমিক আছেন, যারা অনেক আগ্রহের আগ্রহের সাথে বসে আছেন যে আপনারা যাবেন মালয়েশিয়াতে, আমি জানি আমার একটি এজেন্সি দোকান আছে আমাদের, তো আমরা এখানে অনেকগুলি কাজ করে থাকি, বিভিন্ন প্রসেসিং কাজ করে থাকি। তো সেখানে আমি অনেকের সাথে এইরকম সম্পৃক্ততা পাই যে অনেকে মালয়েশিয়া যাবেন, অন্য দেশে যাবেন না। তাদের জন্য আজকে আসলে বড় একটি সুসংবাদ যে আপনারা অবশ্যই আপনারা যেতে পারবেন। এখন নভেম্বরের পনেরো তারিখ থেকে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ পনেরো তারিখ থেকে এই কার্যক্রমগুলি শুরু হবে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং আপনারা যে এজেন্সিগুলি এই শর্তগুলি পূরণ করেছে তাদের একটি সত্যতা থাকবে, তাদের একটি ডকুমেন্ট থাকবে। এবং বাংলাদেশ সরকারকেও কিন্তু সৌদি মালয়েশিয়া সরকার তাদেরকে একটি ইয়া দিয়েছে যেন তারা খুব কঠিনভাবে তাদের যাচাই বাছাই করে, কারোর সাথে যেন স্বজনপ্রীতি না হয় সে ধরনের দিক থেকে খেয়াল রাখতে মালয়েশিয়া সরকার তাদেরকে একটি প্রস্তাব করেছে যেন কোনো রকম স্বজনপ্রীতির কারণে আবার যেন বন্ধ হয়ে না যায়। তো অবশ্যই আপনাদের জন্য সুসংবাদ এটি, এই মাসের নভেম্বরের পনেরো তারিখ থেকেই এই কার্যক্রমটা শুরু হবে এবং আপনারা বৈধভাবে আপনারা মালয়েশিয়া ভ্রমণ করতে পারবেন। শ্রমিক আপনারা বিভিন্ন ধরনের কাজে আপনারা হতাশা হবেন না। আপনারা নির্দিষ্ট কোম্পানি চয়েস করে আপনারা অবশ্যই কোম্পানির মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে আপনারা কিন্তু মালয়েশিয়া যেতে পারবেন। তো আপনাদের জন্য একটি সুসংবাদ, আমি আরও বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো সামনে আরও এই সম্বন্ধে, মালয়েশিয়া সম্পর্কে এবং এই যে বিভিন্ন ধরনের দেশের সম্পর্কে যারা এই বৈধভাবে এবং সঠিকভাবে এই যে এজেন্সিগুলি আপনাদেরকে পূরণ করবে এই তথ্যগুলি আমি সবগুলি আপনাদেরকে এই একটি নিউজ করে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি এই আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার এই চ্যানেলে, আপনারা সবসময় খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে সঠিক এবং সত্য সহকারে বিভিন্ন সত্যতা যাচাই করে আপনাদেরকে আমি নিউজগুলি তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা যেন কোনো প্রতারণার শিকার না হন, আমি সেই ধরনের ইয়ার দিকে খেয়াল রেখে আপনাদেরকে এই আপনাদের সঠিক এই তথ্যগুলি আপনাদেরকে আমি দিব একত্রিত করে, যেন আপনারা এই তথ্য যাচাই বাছাই করে আপনারা যেন বই জমা করতে পারেন বা কারো কাছে আপনারা যেতে পারেন, যা কোন এজেন্সির কাছে গেলে আপনার ভালো হবে। এরকমভাবে আমি আপনাদেরকে একটি আমি কিছু দিক নির্দেশনা দিয়ে দিব, আপনারা এই দিক নির্দেশনা যাচাই বাছাই করবেন, নিজেরা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে আপনারা দেখতে পারবেন যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তো আশা করি এই সম্পর্কে আপনারা অবশ্যই অবগত থাকবেন। প্রতারণার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাদেরকে এই তথ্যগুলি আপনার জানা একান্ত প্রয়োজন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আল্লাহর কাছে এই প্রার্থনা করছি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, সবার জন্য আমি দোয়া করব। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।